আজকে আমি তোমাদের সঙ্গে এমনই একটা রেসিপি শেয়ার করব যেটা খেলে বাচ্চারা খুব সহজেই হজম করতে পারবে এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য থাকলে সেটাও দূর হয়ে যাবে। তো এখানে নিয়ে নিচ্ছি প্রথমে পরিমাণ মতো ওটস, আর ওটসে রয়েছে ফাইবার যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেকটাই হেল্প করে। ওটসগুলোকে আমি ভালো করে হালকা আছে কিন্তু 1 মিনিটের মতো ভেজে নিলাম। এখানে আমার বাচ্চা যতটুকু পরিমাণে খাবে আমি ততটুকু পরিমাণে নিয়েছি, তোমরা চাইলে ওটসের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর হ্যাঁ, আমি এখানে সাফোলা ওটসটা নিয়েছি, তোমরা যে যে ওটসটা খাইয়ে অভ্যস্ত তাকে সেই ওটসটাই দিবে। এখন ওই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। তোমরা চাইলে পুরো রান্নাটা ঘি অথবা বাটার দিয়ে করতে পারো। আমি আজকে রান্নার সয়াবিন তেলটা দিলাম। আর পেঁয়াজটাকে আমি হালকা একটু লাল লাল করে ভেজে নেব। দেন এখানে সবজি হিসাবে দিয়েছি বরবটি। বরবটিগুলো আমি কুচি করে কেটে দেন ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার আলু। এখানে তোমরা যে সবজিগুলো হাতের পাশে থাকবে সেই সবজি দিয়ে রান্নাটা করতে পারো। ফুলকপি দিতে পারো, গাজর দিতে পারো, মটরশুঁটি দিতে পারো, যে যে কোনো সবজি দিয়ে রান্নাটা করতে পারো। সবজিগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম মুসুরির ডাল। আর মুসুরির ডালটা আমি অনেকক্ষণ আগেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে একটু ফুলে উঠেছে। আর ভিজিয়ে রাখার কারণে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। যাদের হাতে সময় কম তারা কিন্তু এরকম ভিজিয়ে রেখে রান্নাটা করতে পারো। আর সময় একটু বেশি থাকলে তোমরা সঙ্গে সঙ্গেই ডালটা ধুয়ে দিতে পারো। তো এখানে মশলা হিসাবে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটুখানি লবণ। 1 বছরের নিচের বেবিদের ক্ষেত্রে আমি বলবো লবণটা স্কিপ করে যাবে। আর আমার মেয়ের বয়স যেহেতু 2 বছর চলছে তাই আমি হালকা একটু লবণ ব্যবহার করি। আর তোমাদের বেবি যদি একটু ঝাল খেতে পারে তাহলে একটা কাঁচামরিচ 2 ফালা করে দিতে পারো, আর নইলে না দিতেও পারো। তো এখানে সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, তারপরে ডালটাও ভেজে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ডাল এবং সবজিগুলোকে সেদ্ধ করার জন্য। দেন এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে আমি হাই আঁচে সেদ্ধ করে নেব। দেখুন মাঝখানে আমি আসছি একটু নেড়ে দিতে যেন তলায় লেগে না যায়। তো নেড়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ওটসগুলো। ওটসগুলো দিয়ে আমি হালকা একটু নেড়ে তারপর আবার ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রাখবো যেন আমি সেদ্ধ করে নিতে পারি। আর এখন কিন্তু চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রয়েছে। তো এখন ঢাকনাটা তুলে আবারও দেখে দিচ্ছি তোমাদেরকে সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। কিন্তু এখন একটা আলু ম্যাশার দিয়ে সবজিগুলো ভালো করে খিচুড়ির সঙ্গে ম্যাশ করে নেব।
পড়া ডক্টর পড়া এই বাচ্চাগুলো হচ্ছে।
পড়া খালিয়ে হয় সিরপ দিছে, কছিল পড়া ভালো না হয় বলে আর পড়া ক্যান্সেল দিলাম।
সবজিগুলো ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন খাবারটা একটু বেশি পাতলা মনে হচ্ছে, তো তোমাদের বাচ্চা যদি একটু বেশি পাতলা খেতে পারে তাহলে তোমরা এই অবস্থায় নামিয়ে নিতে পারো।
সেটাই।
আমার বাচ্চা যেহেতু একটু ভারী খাবার খেতে পছন্দ করে, আর তাই আমি খাবারটা একটু জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। খাবারটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও একটু ভারী হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি খাবারটা নামিয়ে নিয়েছি। আমি আমার মেয়েকে এই খাবারটা কিন্তু রাত্রিবেলা দিয়েছিলাম। তোমরা চাইলে সকালেও দিতে পারো, দুপুরেও দিতে পারো, কিংবা রাতেও দিতে পারো, যে কোনো সময় এই খাবারটা দিতে পারো।
মিলন তো দেখাইছে, কইছে বলে বেতন তুমি একটা ডোজ তুলছো, তোমার যা এখনো হয়।
ওটসে রয়েছে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেকটাই হেল্প করবে।
মুশকিল ব্যবস্থা না হয়। 500 টাকা করে ওষুধ দেওয়া খায়, 500 টাকা করে দেওয়া খাবে, 1000 টাকা লাগবে।
তো বন্ধুরা, যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।
বই খাতা সব দেখাচ্ছে।
যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটা লাইক করে আমাকে উৎসাহী করবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেয়ে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাকে পুরো ভিডিওটা দেখে একটু হেল্প করো। ধন্যবাদ, সবাই ভালো থাকো।